আসসালামু আলাইকুম। আপনাদের এইটাও রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম। অনেকে কি কি বলতেছেন যে ভাইয়া আপনাদের রেডি কালেকশনটার এত ডিমান্ড, আর আমাদের রেডি কালেকশনের যে শত শত রিভিউ পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আরও ষাটটা রেডি কালেকশন নিয়ে আসলাম। মানে এই ড্রেসটা দেখেন, যখন আপনি রেডি, আমি যখন ড্রেসটা ওপেন করব তখন বুঝতে পারবেন যে এই ড্রেসটা যে আমরা কাস্টমাইজ করে দিয়েছি, এইটার কাস্টমাইজ করা মজুরি আপনার যে টেলার থেকে রেডি করেন ওইখানে রেডি করা যে মজুরির দামটা কত হতে পারে। আজকে আমরা মজুরির দামে আপনাদেরকে ড্রেস দিব, তা আবার থ্রি পিসের কালেকশন জমজম সুইচের মধ্যে। সবগুলো ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এইটা পাবেন একদম হাজারেরও কমে। একটা মার্কেট থেকে জমজম নিতে গেলে প্রাইস পড়বে নয়শো হাজার টাকা, সেলাই মজুরি ছাড়া, আনস্টিচের কথা বললাম। আর আমি আপনাদেরকে রেডি করা কাস্টমাইজ করা থ্রি পিস দিব হাজারেরও কমে। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলতেছি এবং ডিজাইনগুলো আগে দেখিয়ে দিই। মার্শাল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু একদম সুইচ লোনের মধ্যে, যেটা হচ্ছে জমজম। আগে নিচের অংশটা দেখে, এই যে প্যানেলটা দেখতেছে, এখানে পুশি কাটা লেস পেয়ে যাচ্ছেন এবং গলাটা দেখেন খুবই সুন্দরভাবে এই গলাটা কাস্টমাইজ করা। এখানে ইউনিক বাটন টাইপের ডিজাইন পেয়ে যাবেন, লেস পেয়ে যাবেন এবং রাউন্ড শেপের মধ্যে, মানে যেটাকে বলে পান শেপ, মানে পান গলা যেটাকে বলে, এই শেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং থ্রি কোয়ার্টার হাতা, হাতার মধ্যেও কিন্তু লেসটা পেয়ে যাচ্ছেন। সলিড কালারের প্যান্টের সাথে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা। এত সুন্দর একটা ড্রেস। এখন বলেন এই ড্রেসটা আপনারা যদি আনস্টিচ নিয়ে এটা যদি আপনি রেডি করতেন, মানে টেইলার থেকে, এই ড্রেসটার কাস্টমাইজ করা মজুরির দামটা কত আসতে পারবো? মিনিমাম চার থেকে পাঁচশো টাকা নিচে কোথাও পাবেন না এই ড্রেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আর আজকে আপনাদেরকে এত সুন্দর এই রেডি কালেকশনটা দিচ্ছি মাত্র মাত্র আটশো টাকায়। দেখেন আটশো টাকায় কি একটা ড্রেস পাওয়া যায়, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট কটন জমজমের মধ্যে। এটা হচ্ছে আরও একটা স্পেশাল ডিজাইন ভাইরাল। কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আনস্টিচ ভার্সনও কিন্তু পেয়ে যাবেন। আনস্টিচ ভার্সনটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র আমরা পঞ্চাশ টাকায় দিয়ে আমরা আপনাদেরকে রেডি করে দিচ্ছি একটা ড্রেস। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এটা বলেন যে সারা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, এইটাও হতে পারে, কারণ পঞ্চাশ টাকা দিয়ে একটা ড্রেস কিভাবে সম্ভব? একমাত্র আমরা ক্লোজন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সব হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এবং এইটার গলার ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা ড্রেস। মার্শাল্লাহ, লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে, মানে ডিজাইনটা দেখছেন এত সুন্দর এই ডিজাইনগুলো। এইটার মজুরি মিনিমাম পাঁচশো টাকা নিচে কোথাও পাবেন না। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় একটা রেডি করা ড্রেস, মজুরি পঞ্চাশ টাকায়।
কোথাও পাবেন না, কোথাও। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আনস্টিচটা পাবেন, আনস্টিচটা হচ্ছে সাতশো পঞ্চাশ, রেডিটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। কেউ দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু মিস করে যাবেন। চমৎকার একটা কালার এবং কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এইটার ডিজাইনটা দেখেন খুব ইউনিক, ভি শেপের মধ্যে কিন্তু মাঝখানে আরও একটা শেপ থাকতেছে, চমৎকার, মানে কি বলবো, এত সুন্দর করে এগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব ডিজাইন করে কাস্টমাইজ করা, এত ইউনিক ইউনিক ডিজাইন পাচ্ছেন। রেডি করা থ্রি পিস মাত্র আটশো টাকা প্রাইসে। আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের সবগুলো ড্রেস পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের আউটলেটে সব ধরনের কালেকশন পাবেন, মানে একটা ছাদের নিচে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার এবং রেডি আনরেডি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর এই ডিজাইনটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকায় রেডি থ্রি পিস। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে কিন্তু এই সবগুলো ড্রেসের ছবিগুলো কালেক্ট করে নিতে পারবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাইয়া এই ড্রেসটা আমার ছবিগুলো দেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছবিগুলো সব দিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। অফারের প্রোডাক্টগুলো পেতে হলে এখনই ফলো সাবস্ক্রাইব দিয়ে ডান করে দেন। কালার এবং সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সব লাক্সারি ক্যাটাগরি জমজমের প্রোডাক্টগুলো, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিসের কালেকশনটা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে হাতে না পাওয়া পর্যন্ত কাপড়ের কোয়ালিটি কখনই বুঝতে পারবেন না। একদম সফট প্রিমিয়াম, যেটা হচ্ছে সুইচ লোনের মধ্যে। সুইচের প্রোডাক্টগুলো কিন্তু খুব সফট পরিমাণে, একদম সফট কোয়ালিটির মধ্যে হয়ে থাকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু সেই ভাইরাল ডিজাইনটার মধ্যে অনেক সুন্দর এই ডিজাইনটা। আর হচ্ছে আমাদের সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন হচ্ছে চল্লিশ থেকে ছেচল্লিশ। যাদের বডি গ্রোথ চল্লিশ থেকে ছেচল্লিশ আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। যাদের বডি গ্রোথ চল্লিশেরও কম আছে অবশ্যই কিন্তু তারাও অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর এইটার ডিজাইনটা দেখেন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো।